প্রথম যে বক্তব্যটি সেটা হচ্ছে, বন্ধুগণ, আপনি যখনই আল্লাহর রাস্তায় ইনফাক করবেন, দান করবেন, তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা, নিয়োজিত ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। এই দোয়া এমন যে মানে এই দোয়া আপনি আপনার গ্রহণযোগ্য হয়ে যাবে। হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তার সহিতে বর্ণনা করেছেন চোদ্দশো বিয়াল্লিশ, হাদিস নম্বর চোদ্দশো বিয়াল্লিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি, যে এমন কোন দিন নেই যেদিন কোন বান্দা সকালে উপনীত হয় যেখানে মালাকা ইয়ানজিলানি মালাকানি, দুইজন ফেরেশতা অবতীর্ণ হয় তাকে। একদল ফেরেশতা, একজন ফেরেশতা এই কথা বলে তাকে, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, হে আল্লাহ যেই দান করলো তাকে আপনি এর ব্যালেন্স দিয়ে দিন, এর বিনিময় দিয়ে দিন। মানে এই দোয়া ফেরেশতারা আপনার জন্য করবে। আপনি দান করবেন, সাথে সাথেই আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে। ওয়া ইয়াকুলুল আখার, আর অন্য ফেরেশতার দায়িত্ব হচ্ছে সে বলবে আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, হে আল্লাহ যে দান করলো না তাকে আপনি ধ্বংস দিন, তার সম্পদের মধ্যে ধ্বংস দিন। এই হাদিস থেকে গুরুত্বপূর্ণ দুইটি কথা বলবো, অনেক দীর্ঘ বক্তব্য রয়েছে হাদিসের। এক নম্বর হচ্ছে আল্লাহর বান্দারা প্রতিদিন দান করার জন্য কি করবেন, একটা চেষ্টা করবেন। প্রতিদিন দান করার জন্য চেষ্টা করবেন, এক টাকা হোক দুই টাকা হোক, প্রতিদিন দান করার চেষ্টা করবেন। তাহলে প্রতিদিন আপনি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার দোয়া পেয়ে যাবেন। বরকতটা কোথায় আসবে বুঝতে পেরেছেন কিনা? এক টাকা দেন, দুই টাকা দেন, প্রতিদিন যেন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিনের বিষয়টি এখানে উল্লেখ করেছেন।